তো এই guys, welcome to my channel. আজ তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, আমি আর আমার বন্ধু যাচ্ছি আজ আরেকটা শ্যুটে। তো আমরা যে গ্রামটাতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে পূরবডি। তো চলো যাওয়া যাক, তারপর বলছি। আর যে দাদাটা আমাদেরকে ডেকেছে তার বাড়িটাও কিন্তু পূরবডি, তো সামনাসামনি কাজটা রয়েছে। তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা হেঁটে হেঁটে চলে এলো, ওখানে সামনে প্যান্ডেল দেখা যায়, এই যে দেখো। আর এই সামনের বাড়িটা হচ্ছে দাদাটার বাড়িটা যার বিয়ে। তো চলো যাওয়া যাক ভিতর। তো গাইজ এসে নিয়ে একটু বসলি, তারপর দেখছি এখানে কালকে হলদি ছিল, তো হলদির পোস্টার এখনও টাঙা আছে। তো হলদি শ্যুটটাতে আমরা ছিলাম নাই, অন্য দুটো দাদা ছিল। তো আমরা আছি আজকে বিহার দিন আছে, তো এখনও ওইটা খসায় নেই। তো আজকে হচ্ছে বিয়া। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু, আমরা কখন বরযাত্রী যাচ্ছি, কখন বেরাচ্ছি। আর বাকি দেখতে পাচ্ছ সীসাটা দিয়ে একটু পোজ মারিলি। বাকি এদিকে চলো এবার বেরাই নিয়ে গল্প করে কাজ শুরু করা যাক। বাকি আমার বন্ধুটা চেঞ্জ হয়ে গেল, ওই দাদাটা চলে গেল আলাদা জায়গায়, আর এখানে আমার সাথে আকাশ চলে এলো। তো এবার একটু উপরে কাজ শুরু হবে, আর কাজ শুরু হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো গাইজ আমরা এখন গাছতলা বসে আছি, আরামসে বিন্দাস হাওয়া খাচ্ছি, এখনো কোনো কাজ হয়নি। তো এবার চামড়া গাড়াগাড়ি কী কী চলে, এদের কী কী নিয়ম আছে, তো ওইগুলো হবে। তো চলো এবার শুরু করলে তোমাদেরকে দেখান দিচ্ছি। বাকি দেখতে পাচ্ছ আমরা এখন ক্যামেরা ট্যামেরা রেডি করে ওরাও রেডি করছে। চামড়া রেডি হয়ে গেলে তারপরে কি কি পূজা করে তো ওগুলো করবে। তো এই যে দেখতে পাচ্ছ ওরা চামড়া পুরো রেডি করছে, আর আমরা ওইদিকে আমি আর আকাশ রেডি হয়ে দাঁড়ায় আছি। বাকি এখন দেখতে পাচ্ছ একটু আগেটাই পুরো হোলি খেলতেছিল, তো আমরা ক্যামেরা করতেছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। পুরো একদম হোলি ভরায় নিচে নিচটা দেখতেই পাচ্ছ। আমি ক্যামেরা নিয়ে আগে সাইড হয়ে গেছিলাম, কারণ জিনিসের কোনো ক্ষতি না হয় যেমন। তো গাইজ তারপরে আমরা চলে এলাম রুম, দেখতে পাচ্ছ আমি আর আকাশ। তো এবার আমরা যাবো বরযাত্রী। তো পরের রুমে এসে একটু গল্প করে তারপরে সামনের রুমটাতে গেলাম, ওইখানে আমাদের জিনিসগুলো রাখা ছিল। তো এখন আমরা যাবো বরযাত্রী। তো রেডি হয়ে আমরা আসি গেছি আগেই। তো চলো যাওয়া যাক, তারপরে বলছি তোমাদেরকে। বাকি গাইজ ব্লগগুলো কেমন আছে কমেন্ট করে জানাবে, ঠিকঠাক হচ্ছে কি না। বাকি এই যে দেখতে পাচ্ছ আকাশকে গাড়িতে উঠতে উঠতে ফোনে একদম ব্যস্ত হয়ে গেছে কার সাথে। আর ইয়াদের এই যে এদিকে কোনো বাস টাস নেই, আর শুধু ফোর হুইলার রিজার্ভ করে, শুধু ফোর হুইলারই আছে।
Too kinda like that.
বাকি আমরা এদিকে বসে আছি গাড়িতে, পরে এখনো গাড়ি ছাড়ে নাই।
You slow down time and everything's just fine.
তো দেখা যাক কখন গাড়ি ছাড়ে, গাড়ি ছাড়লে তোমাদেরকে দেখাচ্ছি।
I was ocean swimming with just wishful thinking of my life, the vision.
তো গাইজ তারপর যে দেখতে পাচ্ছ আমরা শার্ট টার্ট পরে নিলাম, ঠান্ডা লাগতেছিল। বাকি আর এই সাইডে একটা কাকা আছে সামনেটা বসে কথা বলছে কার সাথে। আর এদিকে আমাদের ব্যাগও রাখা আছে রেডি হয়ে। দুটা ক্যামেরা একটা ব্যাগে নিয়ে নিয়েছি, দুটা ক্যামেরা নিয়ে দুটা ব্যাগ নিয়ে গেলে অসুবিধা হয়তো, একটা ব্যাগে নিয়ে নিয়েছি। তারপরে গাইজ আমরা এই যে গাড়ির থেকে নামে দেখছি আমরা পৌঁছে গেছি, কারণ কইনাঘরটা একদম সামনে ছিল, বেশি দূর নাই, ওই 4 কিলোমিটার মতন হতো। তারপরে দেখছি এদিকে আস্তে আস্তে গান বাজতে শুরু হয়ে গেছে চারিদিকে, আর এদিকে নাস্তা দিতেও শুরু হয়ে গেছে। সবাই দাঁড়ায় দাঁড়ায় এখানে নাস্তা খাচ্ছে পুরো। আমরা দাঁড়ায় দাঁড়ায় নাস্তাটা খাই নিলি, তারপরে এখান থেকে বেরিয়ে গেলি গাইজ। দেখতে পাচ্ছ গাইজ বক্স গাড়ি ওধারে রেডি হচ্ছে। তো চলো রেডি হোক, তারপর যাওয়া যাক, দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইজ কিছুক্ষণ ডান্স দেখার পর ডান্সের শ্যুট করার পর আমরা পৌঁছে গেলি কইনাঘরের স্টেজের কাছে। আর এদিকে হালকা হালকা জল পড়তে শুরু হয়ে গেছে, আমরা হালকা ফুলকা ভিজলি, তো ক্যামেরার কিছু হয়নি, ক্যামেরা ভিজে গেলে কিন্তু অসুবিধা আছে। বাকি এই যে এদিকে রেডি হচ্ছে সব কিছু এখন জয়মালার জন্যে। তো চলো দেখা যাক কি হয়, জলটাই আমাদের কাজ করতে দিচ্ছে কি নাই। তো বাকি এখন জল পড়তে শুরু হয়ে গেছে, আর আকাশ বলছে আজ আর কাজ করা হবে না, জল পড়তে স্টার্ট। আর এই যে দাদাগুলো প্যাক করছে এদের, এই যে কইনাঘরের স্টেজ এটা। আর বাকি এদিকে এলইডি ওয়াল লাগা ছিল দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে প্যান্ডেলটা, এই যে স্টেজটা। তো আমরা এখন ফক করে খাবারটা খাইয়ে চলে এসেছি। তো চলো দেখা যাক এবার ভিতর দিকে যাওয়া যাক, কি হচ্ছে কি নেই দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো গাইজ তারপরে চলো তোমাদেরকে একেবারে তোমাদের সঙ্গে পাঠিয়ে দেখা হবে, কারণ এখন আর ভিডিও বানা যাবে না, আমার চার্জও নাই, আকাশেরও ফোন সুইচ অফ। তো চলো যাওয়া যাক। তো গাইজ তারপরে আর কাল থেকে ভিডিও বানা হয়নি, তারপরে আমরা আজ এখন ডাইরেক্ট পার্টিতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি আর আকাশ, আকাশ ফটো তুলছে আর বাকি সবাই এধারে ডান্স করছে। কাল একটু কোনো ইস্যু ছিল, ওইটার জন্য আর কালকে ভিডিও বানাতে পারিনি, ওই জন্য ভিডিওটা একটু খারাপ হয়ে গেছে। তো ওইটার জন্য সবাইকে সরি। বাকি দেখতে পাচ্ছ আমরা এখন পার্টিতে আছি। আর আজকে পার্টিতে কী হবে জানি না, সকাল থেকে কল করছে, তারপরে অনেক ঝামেলা হয়েছে আজকে। দেখছি বড়বাবু পুরো রাগাইছে সবার উপর। আমরা লাইন খুঁজতেছিলি, আমাদেরকে লাইনও দিতেছিল নাই। তো চলো দেখা যাক কী হয়েছে, তারপরে বলছি তোমাদেরকে, ব্লগটা দেখতে থাকো। আর ওদের দেখো পুরো ডান্স করতে শুরু করে দিয়েছে, আর বড়বাবু পুরো রাগে আছে, কিসের জন্য জানি নাই, আমাদেরকেও কিছু বলছে নাই। এই যে দেখতে পাচ্ছ পেছন দিকে মডেল বসে আছে আমাদের স্টেজে। তো দেখতে থাকো, চলো ভিডিওটা বলছি কি করছে। তবে আমার মন বলছে আজ ঝামেলা হবে কি কিছু একটা। তো গাইস ঝামেলা হয়ে গেছে, যা আবার আমাদেরকেও প্যাক করতে বলেছে, গান টান বন্ধ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হবে। আর ঝামেলায় থাকবার নাই, ঘর যাচ্ছি আমরাও।